আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রশ্ন, কোথায় মিনার কাঁপা মসজিদ আছে? উত্তর, আমেদাবাদ শহরের পূর্ব প্রান্তে রাজাপুরে। প্রশ্ন, ভারতের প্রথম মুসলিম রাজ্যপাল কে ছিলেন? উত্তর, ভারতের প্রথম মুসলিম রাজ্যপাল ছিলেন অরুণা আসফ আলী। প্রশ্ন, খাদ কোন দেশের গোয়েন্দা সংস্থার নাম? উত্তর, খাদ ইরান দেশের গোয়েন্দা সংস্থার নাম। প্রশ্ন, এশিয়া মহাদেশের মুসলিম দেশ কটি? উত্তর, এশিয়া মহাদেশের মুসলিম দেশ সাতাশটি। প্রশ্ন, রক্তপাতহীন যুদ্ধ কোনটি? উত্তর, রক্তপাতহীন যুদ্ধ মক্কা বিজয়। প্রশ্ন, ওহুদ যুদ্ধে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কটি দাঁত ভাঙে? উত্তর, ওহুদ যুদ্ধে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চারটি দাঁত ভাঙে। প্রশ্ন, তাওবা শব্দের অর্থ কী?
উত্তর, তাওবা শব্দের অর্থ হল কৃত অপরাধের জন্য অনুতপ্ত হয়ে ওই ধরনের অপরাধ হতে প্রত্যাবর্তন। প্রশ্ন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খাদ্যে কে বিষ মিশিয়েছিল? উত্তর, ইয়াহুদি মহিলা জাইনাব। প্রশ্ন, সূরা বাকারায় কটি রুকু আছে? উত্তর, সূরা বাকারায় চল্লিশটি রুকু আছে। প্রশ্ন, কুরআনের আরশ বলা হয় কোন সূরাকে? উত্তর, কুরআনের আরশ বলা হয় সূরা বাকারাকে।